দর্শক আসসালামু আলাইকুম। মুরাদ অ্যাগ্রো ফার্ম, এটি হচ্ছে দিনাজপুর সদর থানার রানীগঞ্জে এই খামারের অবস্থান। তো আমরা আজকে আবারও বেশ কিছু ষাঁড় গরু দেখছি, যেগুলো নিয়ে আমরা কথা বলব। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের ছোট ভাই ওয়াহিদ মুরাদ, তাই তো?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দেখছি, মানে ষাঁড় গরু তো দেখছি আসলে।
হ্যাঁ, এগুলো হলো সব খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরু আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে আমার যেগুলো গরু আছে বেশিরভাগ গরুই দাতাল গরু।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো বা একটা দুটা আর কি গরু আছে আগর, তাও দাঁত ফাঁস হওয়া, তবে বেশিরভাগ গুলোই দাতাল গরু।
হুম,
এবং বলতে গেলে এখানে যেগুলো গরু আছে সব আর কি রেডিমেড গরু।
রেডিমেড
রেডিমেড কি অর্থে আমি বলছি বলি, তো আমার গরুগুলো মূলত আমার খামারে আসার প্রায় তিন মাস থেকে সাড়ে তিন মাস মতো হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, তখন একবারে শুকনা পাতলা শুধু ছোটখাটো ফ্রেম আনছিলাম।
আচ্ছা, হুম হুম হুম
তো আনার পর এগুলোতে মোটামুটি যেমন এফএমডির ভ্যাকসিনেশন করা আছে, এর পাশাপাশি কৃমির ডোজ দেওয়া আছে, জিঙ্ক, লিভার টনিক, মাল্টিভিটামিন যা যা প্রয়োজন হয় সবকিছুই করা আছে।
হুম, আচ্ছা
এগুলো খালি যেহেতু আমার এখানে আনার তিন মাস হয়ে গেছে, এগুলো যে কোনো খামারে নিয়ে গেলে নিয়ে গিয়ে শুধু কৃমির ডোজ দিতে হবে, এর বাইরে আর কোনো কিছুই করার প্রয়োজন নেই।
আচ্ছা, প্রয়োজন নেই।
হ্যাঁ, এখন এগুলো যে অবস্থায় আছে তাতে এই গরুগুলো কেউ নিয়ে গিয়ে যদি চিন্তা করে যে না আমি আগামী কুরবানিতে বিক্রি করব, সেটাও করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি বলে যে না আমি শবে বরাতে করব, সেটাও করতে পারবে, ছোট ঈদেও চাইলে করতে পারবে। কারণ এগুলোতে করার কিছুই নাই, শুধু নিয়ে গিয়ে খাওয়াবে।
আচ্ছা, খাওয়াবে আর খালি জাস্ট মোটা করবে,
জি হ্যাঁ, মোটা করবে, মানে ওই তো বললাম নিয়ে গিয়ে শুধু একটা ইয়ে যে যেহেতু আমার এখানে তিন মাস হয়ে গিয়েছে, তো তারা নিয়ে গিয়ে শুধু কৃমির ডোজটা দিবে, তাও ওজন অনুযায়ী।
হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো ওজন অনুযায়ী শুধু কৃমির ডোজটা দিবে, এর বাইরে আর কিছুই দরকার নেই।
আচ্ছা,
আর এর বাইরেও এর বাইরেও হ্যাঁ, মানুষ যদি জানতে চায় এগুলোর সম্বন্ধে আপডেট, এগুলো আমার মানে যখন থেকে আনছি আমার খামারেরই একটা নির্দিষ্ট মানে নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, মুরাদ এগ্রো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ওই চ্যানেলে গেলেও তারা দেখতে পারবেন যে আসলে তিন মাস আগ থেকে আমরা কিভাবে কি করে আসছি।
আচ্ছা। তো আমরা একটু দেখি আসে গরুগুলো একটু দেখি।
জি অবশ্যই।
দর্শক আমরা আপনাদের দেখাই, যেমন সিরিয়াল নাই করে আমরা জাস্ট গরুগুলো দেখাই।
হ্যাঁ, সিরিয়াল না, আসলে এখানে আপনার দাঁড়ান, ঘুরে যান।
যেমন এই যে গরুটা দেখছি, এই কেমন লাইফ ওয়েট হবে এটা?
এটা ভাইয়া লাইভ ওয়েট আমি আজ থেকে প্রায় আট দশ দিন আগে মাপছিলাম, তখন ছিল একশো সত্তর কেজি।
হুম, একশো সত্তর কেজি এটা।
জি জি, এখন হয়তো বা একটু বাড়ছে আর।
আচ্ছা, বাড়তে পারে।
জি
তারপরে এখানে আছে এটা, এগুলো তো সব দেশি,
জি, এটা হ্যাঁ সব একবারে পিওর দেশি গরু আর কি।
পিওর দেশি গরু।
হ্যাঁ, এটা ভাইয়া গরুর ওজন ছিল তখন একশো খুব সম্ভবত বিরাশি কেজি।
এটা বিরাশি কেজি।
জি,
আচ্ছা, তারপরেও যে কিনবে অবশ্যই স্কেল করে।
হ্যাঁ, অবশ্যই এগুলো স্কেল করেই নেবে। হ্যাঁ, আর হয়তোবা যারা মানে আমি তো এখন মানে বেশ কিছুদিন হলো খামার করছি, তো আমি মূলত গরু স্কেলেই বিক্রি করি।
হুম।
হ্যাঁ, তো যার কারণে এখানে আসলে ওই যে বলে ভুগি ঝুঁকির কোনো হিসাব নেই, মানে সে মানুষ যে নেবে সে সরাসরি আসবে, ওজন করে যা আসবে তাই নিয়ে যাবে।
আচ্ছা, এসব নেই, তাই নিয়ে যাবে, সেটা সকালে হোক আর যখন যেভাবে পারে।
জি জি জি, অবশ্যই। যেমন বেশিরভাগ ক্ষেত্রে আমরা করি কি যে আমরা হয়তোবা সকালে, যেহেতু আমাদের এখানে খামারে নির্দিষ্ট টাইমেই খাওয়ানো হয়, তো আমাদের বলতে গেলে ডেইলি দিন সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার মধ্যেই খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আমরা যখন স্কেলে গরু দিই, তো অনেকে যারা বেশিরভাগ নিয়ে যায় বাইরে, তারা দুপুরবেলা ওজন করে নিয়ে যায় আর কি।
হুম।
জি জি।
দুপুরবেলা ওজন করে। আচ্ছা, তো আমরা গরুগুলো দেখাই। আমরা দর্শক দেখছেন এখানে আরেকটি আছে। এর মধ্যে দাঁত ছাড়া কটা গরু আছে?
দাঁত ছাড়া আছে ভাইয়া এখানে খুব সম্ভবত দুটা থেকে তিনটা গরু আছে দাঁত ছাড়া, বাদ বাকি সবগুলোই দাঁতালো।
আচ্ছা, দুইটা থেকে তিনটে।
হ্যাঁ, আর তবে আমি যখন আনছিলাম বেশিরভাগ গুলোই আগর ছিল, তো এখন বেশিরভাগ গুলোই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
আর যেগুলো এখনো দাঁতে নেই, এগুলো দাঁতের যে পরিস্থিতি তাতে আশা করা যায় হয়তো বা মাসখানেকের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, মাসখানেকের মধ্যে হয়ে যাবে। তাহলে টোটাল গরু আছে কয়টা?
টোটাল গরু আছে ভাইয়া এখানে আমি আজকে মানে বিক্রির প্রতিবেদন হিসেবে দিব পনেরোটা।
পনেরোটা।
জি।
আচ্ছা, তো এই পাশে আমরা কয়টা দেখলাম?
এখানে এই লাইনে আছে ভাইয়া সাতটা।
এই লাইনে সাতটা।
জি
আচ্ছা, এই লাইনে হচ্ছে সাতটা। এই যে দর্শক, এটা পর্যন্ত।
জি।
তারপরে আচ্ছা, তাহলে এখানে এই এই লাইনে কয়টা?
এই লাইনেও ভাইয়া সাতটা আছে, ওই সাইডেও সাতটা।
এই লাইনেও সাতটা।
এবং আপনারা মানে দেখতে পাচ্ছেন যে ভাইয়া যেহেতু আপনি সরাসরি দেখতেছেন, এখানে যেগুলো গরু আছে অলমোস্ট প্রায় সব সেম আর কি, যে এখানে যে খুব একটা বড় ছোট তা না।
হ্যাঁ, আচ্ছা, মানে সর্বোচ্চ।
হ্যাঁ, আসলে একই সময়ে প্রায় একই রেঞ্জের মধ্যে গরুগুলো কেনা ছিল, তো যার কারণে অলমোস্ট প্রায় সবগুলোই প্রায় সেম সাইজেরই এরকম।
হ্যাঁ, সেম সাইজেরই, মানে লাইফ ওয়েটে একটা
হ্যাঁ, লাইভ ওয়েট আনুমানিক লাইভ ওয়েট আমরা যদি বলি এভারেজ হয়তো বা একশো সত্তর থেকে পঁচাত্তর কেজি এরকম এভারেজে আসতে পারে আর কি।
হেরফের হেরফের কেমন হবে লাইফ ওয়েটটা?
জি,
আচ্ছা, তাহলে এখানে একটা সব হচ্ছে অলমোস্ট তৈরি, খালি আরো তৈরি করতে হবে।
একেবারে পিওর দেশি গরু। হ্যাঁ, মানে এগুলো নিয়ে গিয়ে শুধু কৃমির ওষুধ দিবে, ওই তো বলে দিলাম, শুধু কৃমির ওষুধ দিবে আর খাওয়াবে, এর বাইরে কিচ্ছু করার নেই।
হ্যাঁ, আর খাও।
আর ওই তো বললাম, কোনো আপডেট জানতে হলে ওই আমার একটা চ্যানেল আছে মুরাদ এগ্রো, ওটাতে দেখলেই তারা সব আপডেট পাবে।
হ্যাঁ, ওইটাতে দেখলেই হবে, পাবে। তারপরে এই যে এখানে একটা,
এবং ভাইয়া দেখতেই পারবেন যে আসলে কুরবানির সময় যে ধরনের গরু খোঁজে, যে আসলে শিং, মাথা, পায়ের পশম, সবগুলো বিষয় গরুগুলোর মধ্যে, প্রত্যেকটা গরুর মধ্যে রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ রয়েছে শিং এবং মাথা
হ্যাঁ, আপনি তো সরাসরি দেখবেন।
সরাসরি দেখছি আমরা আসলে।
এই যে এখানে আরেকটা আছে
এটা একটু দোসলা টাইপের আর কি, মানে দেশি আর সাইওয়াল মিক্স আর কি, মিক্স।
দোশালা, দেশি আর শাহিওয়ালের মিক্সড,
এটাও, এটা দাঁত হয়নি এখনো, কিন্তু দাঁত ফাঁসা হয়ে গেছে।
দাঁত ফাঁসা হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, এটা একটা, তারপরে এখানে একটা, আর ওই পাশে আছে একটা। তাহলে আমরা চোদ্দটা গরু দেখলাম।
চোদ্দটা।
আচ্ছা,
আর ওই সাইডে ভাই একটা ক্রস গরু আছে, ওইটাও আমি বিক্রির জন্য দিব।
ক্রস।
জি হ্যাঁ আসেন।
আচ্ছা দেখি তাহলে এটা। আচ্ছা, এটা হচ্ছে ক্রস।
জি ভাইয়া,
এটার বয়স?
এটাও ওগুলোর মতোই সেম। এটাও ভাইয়া দাঁত ফাঁসাল। হ্যাঁ, হয়তো বা খুব মানে অল্প দিনের মধ্যেই দাঁত হয়ে যাবে।
এটাও দাঁত ফাঁসা এটা।
হ্যাঁ জি।
আচ্ছা, এটার বডি ওয়েট কেমন আছে?
এটার ভাইয়া বডি ওয়েট অ্যাপ্রক্সিমেট আড়াইশো কেজি মতো আছে আর কি। মানে আমি ওজন করছিলাম প্রায় আরো এখন থেকে পনেরো বিশ দিন আগে, তখন ছিল দুইশো চৌত্রিশ কেজি।
হ্যাঁ, দুশো চৌত্রিশ কেজি।
জি,
আচ্ছা, তার মানে এখন আড়াইশোর কাছাকাছি, আড়াইশো কেজির মতো আছে।
অ্যাপ্রক্সিমেট আড়াইশো কেজির মতো আর কি। জি
এখনো দাঁত ফাঁস। এটাই হচ্ছে ক্রস। তো এগুলো কিভাবে কি?
জি, এটা ক্রস। এই এই একটাই ক্রস, বাদ বাকি সব হলো দেশি গরু।
আচ্ছা, আমার পিছনে একটা গরু আছে আবার, এটা এটা কি নিজে কুরবানির জন্য নাকি?
ওটা ভাইয়া অলরেডি মোটা হয়ে গেছে আর কি। হ্যাঁ, ওটা মানে মাংস উপযোগী, ওটা আর খামার উপযোগী নাই আসলে, ওটা মাংসের জন্যই এখন।
মাংসের জন্য।
জি,
আচ্ছা, এগুলো কি হিসেবে আসলে আমরা পাবো বা দর্শকরা?
কি হিসেবে বলতে আসলে হয়তো বা ভাইয়া আমার এখানে তো প্রত্যেকটা প্রতিবেদন আপনিই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
জি হ্যাঁ, তা এখন মানে আমি আগেও যেভাবে দিয়ে আসছি ওই স্কেলেই আর কি, লাইভ ওয়েটে।
স্কেলেই, লাইফ ওয়েটে
জি,
কি কত করে?
মানে লাইভ ওয়েট হলো দেশি এবং ক্রসটা আলাদা আছে একটু। হ্যাঁ, তো ক্রসটা আমরা যেটা দিচ্ছি ওটা হলো তিনশো সত্তর টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ,
জি, লাস্টে যেটা দেখলাম তিনশো সত্তর টাকা।
ক্রসটা মানে যেটা লাস্টে দেখলাম আমরা, সেটা হচ্ছে তিনশো সত্তর টাকা। আর যেগুলো দেখছি আমরা আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেগুলো হলো এখানে দেশি আছে, ওইটা বাদে তো সবই দেশি। এই দেশিগুলো দিচ্ছি ভাই আমরা চারশো দশ টাকা করে।
চারশো দশ টাকা করে।
জি, এবং সবগুলো আর কি খামার উপযোগী।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে নিয়ে গিয়ে আসলে করার কিছুই নাই, শুধু ক্রিমের ওষুধ খাওয়াবে এবং খাবার দাবার দিবে।
খাবার দাবার দেবে।
আচ্ছা, এইখানে আর যেহেতু আমি অনেক দিনই যাবৎ কোনো প্রতিবেদন দেওয়া হয়নি, তাই যেহেতু অনেকদিন পর দিচ্ছি, তো একটু আসলে ছাড় বলেন বা অফার বলেন যেটাই বলেন না কেন, এই সেক্ষেত্রে হলো আপনার যদি কেউ এই পনেরোটা গরু একসাথেই নেয় বা নিতে চায়, সেক্ষেত্রে আর রেট ওইটাই থাকবে, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে যে কোনো প্রান্তে।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, সেটা তিরিশ লাগুক আর পঁয়ত্রিশ লাগুক আর পঞ্চাশ লাগুক।
জি জি, ওইটা দেখার বিষয় না, যে যতটুক ভাড়াই লাগুক সেটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তোবা তাদের প্রতিনিধি দল আসবে, আমি গাড়ি ভাড়া টাড়া দিয়ে ওটা ক্লিয়ার করে আমি ওদেরকে দিয়ে দেবো পৌঁছে।
দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তাহলে এর টোটাল গরু আছে পনেরোটা। মানে আমরা আইডিয়া করছি সব সব থেকে বড় যেটা ওজন সেটা হচ্ছে আড়াইশো কেজি, মানে ক্রসটা।
পনেরোটা। এটা ক্রস। জি, আর বাদ বাকি সব দেশি গরু।
আর সর্বনিম্ন
এখানে আমি তারপর একটা আইডিয়া দিয়ে রাখি, অ্যাপ্রক্সিমেট আপনার এখানে একশো সত্তর থেকে দুশো কেজির মধ্যে আর কি সব।
সব গরুগুলো আছে।
জি জি,
আচ্ছা, একশো সত্তর থেকে দুশোর মধ্যে দেশে দেশিগুলো, আর ক্রসটা আড়াইশোর মতো হতে পারে।
দুশো কেজি। জি জি, আড়াইশো। জি,
দাম হচ্ছে ক্রসটা তিনশো সত্তর, আর এটা হচ্ছে চারশো দশ, গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি, যদি সবগুলো একসাথে নেয়
তিনশো সত্তর আর দেশিগুলো চারশো দশ। হ্যাঁ, যদি সবগুলো একসাথে নেয়, হ্যাঁ সবগুলো একসাথে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া যে প্রান্তে হোক ফ্রি।
ফ্রি। আচ্ছা, contact number zero one seven nine seven zero seven nine six one six, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
Zero one seven nine seven zero seven nine six one six.
ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল একবারে খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো খালি খামারে রাখবেন, খাওয়াবেন, মোটা তাজা করবেন, এই হচ্ছে এখনকার কাজ। এছাড়া সব কিছুই করা আছে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।